নষ্ট হওয়া মুড়ি দিয়ে এত সুন্দর যে evening snacks বানানো যায়, আপনারা যদি না বাড়িতে একবার বানান তো আপনাদের বিশ্বাস হবে না। খেতে কিন্তু দারুণ হয়, যে একবার বানাবে বারবার কিন্তু বানিয়ে খেতে মন চাইবে। কত সুন্দর হয়েছে এই যে snacks গুলো, একেবারেই দারুণ, পুরো মুচমুচে হয়েছে, কালারটাও কিন্তু দারুণ এসছে। নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের এক বাটি নষ্ট মুড়ি দিয়ে দারুণ মজাদার একটি ইভিনিং snacks এর রেসিপি শেয়ার করব। এর জন্য আপনারা পুরো রেসিপিটা দেখতে থাকুন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। তো এখানে আমি এক বাটি নষ্ট মুড়ি নিয়েছি। তো যেই মুড়িগুলো দাঁতের মধ্যে চেপে যায় খেতে খেতে, এই যে ভেঙে হাত দিয়ে চেপে সত্ত্বেও কিন্তু মুড়িগুলো ভেঙে যাচ্ছে না, এই যে এগুলোই কিন্তু মুড়িগুলো নষ্ট হয়ে যায় কিংবা গন্ধ করে, সেই মুড়ি আমি এক বাটি নিয়েছি। তো আপনারা চাইলে ভালো মুড়ি দিয়েও বানিয়ে নিতে পারেন। তো সবার প্রথমে মুড়িগুলো আমি জল দিয়ে একবার পরিষ্কার করে ধুয়ে নেব, যেহেতু মুড়ির মধ্যে বালি থাকে এর কারণে আমি একটু প্রথমে জল দিয়ে ধুয়ে নিচ্ছি। ধুয়ে মুড়িগুলো ছেঁকে তুলে নেব। মুড়িগুলো জল দিয়ে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমি তুলে নিচ্ছি ছেঁকে ছেঁকে। নিচের জলের মধ্যে বালিগুলো থেকে যাবে আর মুড়িগুলো আমি ওপর থেকে তুলে নেব। এই যে মুড়িগুলো ধোয়ার পরে জলটা দেখুন কতটা নোংরা দেখাচ্ছে, কালারটা পুরো চেঞ্জ হয়ে গেছে। জল থেকে ছেঁকে তুলে নিয়েছি। এবার আমি মিক্সিং বোলের মধ্যে মুড়িগুলো দিয়ে দিলাম। এবার আমি এই মুড়ির মধ্যে দিয়ে দেব একটা ডিম ফেটিয়ে। এটা পুরোপুরি অপশনাল, ডিমটা দিলে খেতে দারুণ লাগে, এর কারণে এখানে আমি একটি ডিম নিয়েছি। তো এই ডিমটা ফেটিয়ে মুড়ির মধ্যে মিশিয়ে নেব। আপনারা চাইলে একটার পরিবর্তে দুটো ডিমও দিতে পারেন। আর বন্ধুরা, আজকের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দেবেন। সাথে কোথা থেকে রেসিপি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। এই অবস্থায় ডিমের সাথে মুড়িটা খুব ভালো করে মিশিয়ে নেব, যাতে মুড়িটা খুব সুন্দরভাবে নরম হয়ে যায়। এর মধ্যে আমি এক্সট্রা করে আর জল দেব না, যেহেতু মুড়িগুলো আগে থেকে আমি জলে একবার ধুয়ে নিয়েছি। আপনারা যদি না মুড়িগুলো ধুয়ে নেন তাহলে কিন্তু ডিম মাখানোর পরে অল্প করে একটু জল মাখিয়ে নেবেন, যাতে মুড়িগুলো নরম হয়ে যায়। এই যে মাখানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে কিছু মশলা অ্যাড করে নেব। এর জন্য এখানে আমি নিয়েছি দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি। এবার দিয়ে দেবো ঝালের জন্য লঙ্কা কুচি, কাঁচা লঙ্কা, সাথে দিয়ে দেবো আদা রসুনের পেস্ট অল্প করে এক চামচ মতো দিয়ে দিলাম। আপনারা চাইলে আদা রসুনের পাউডারও দিতে পারেন।
এবার আমি দিয়ে দিচ্ছি একটি বড় সাইজের টমেটো কুচি করে নিয়েছি, দিয়ে দিলাম। এবারে দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো, 1 চামচ কাসুরি মেথি দিচ্ছি। এখানে আপনারা কাসুরি মেথির পরিবর্তে ধনে পাতা কুচিও অ্যাড করতে পারেন। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে 4 চামচ বেসন, যাতে এর বাইন্ডিংটা খুব ভালো হয়। আপনারা চাইলে এখানে বেসনের পরিবর্তে ময়দা কিংবা কর্নফ্লাওয়ারও অ্যাড করতে পারেন। 4 চামচ বেসন দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। মুড়ির মধ্যে লবণ থাকে তো মাপ বুঝে কিন্তু লবণটা দিতে হবে। তো যেহেতু আমি বেসন নিয়েছি, পেঁয়াজ, টমেটো এইসব নিয়েছি, এর কারণে আমি কিন্তু এখানে পরিমাপ বুঝে লবণটা দিয়ে দিলাম। এবার একটু হালকা করে একেবারেই অল্প করে হলুদের গুঁড়ো দিয়ে দেবো, যাতে কালারটা খুব সুন্দর আসে। এই যে একেবারেই 1 চিমটে নিয়েছি। এবার আমি সমস্ত উপকরণগুলো ভালো করে একসাথে হাত দিয়ে মাখিয়ে নেব। খুব সুন্দর করে মাখিয়ে নিয়েছি। আর বাইন্ডিংটা এই যে কত সুন্দর হয়েছে, 4 চামচ বেসনেই কিন্তু হয়ে গেছে। আপনাদের যদি মনে হয় যদি একটু অল্প প্রয়োজন, আপনারা কিন্তু মিশিয়ে নিতে পারেন। এই যে খুব সুন্দর করে বাইন্ডিং হয়ে গেছে। এইরকম করে আমি পকোড়ার শেপ দিয়ে দেব, এরকম লম্বা লম্বা করে। আপনারা চাইলে কিন্তু এগুলো গোল করে কিংবা চ্যাপটা করেও করে নিতে পারেন। পকোড়ার শেপ দেওয়ার জন্য হাতের মধ্যে আমি অল্প করে একটু তেল লাগিয়ে নিয়েছি, যাতে না লেগে যায়। এইরকম করে দুটো হাতে খুব সুন্দর করে কিন্তু এইরকমভাবে পকোড়ার শেপ দিয়ে দেব। আপনারা চাইলে একটু ছোট কিংবা এর থেকে একটু বড় সাইজও করে নিতে পারেন, এটা পুরোপুরি অপশনাল, আপনাদের পছন্দ অনুযায়ী। এরকমভাবে এক এক করে পকোড়াগুলো কিন্তু আমি বানিয়ে নেব। সমস্তগুলো বানিয়ে নিয়েছি, আর বানানোর পরে কত সুন্দর দেখাচ্ছে। এবার আমি এগুলো কড়াইতে তেল দিয়ে ভেজে নেব। কড়াইয়ের মধ্যে তেল দিয়ে তেলটা খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার আমি এর মধ্যে snacks গুলো দিয়ে দেব। সমস্তগুলো একসাথে দেব না, দুটো ব্যাচ করে ভেজে নেব। আর বন্ধুরা, চুলার ফ্লেমটাকে কিন্তু আমি লো টু মিডিয়ামে রেখে ভেজে নিচ্ছি। এক পিঠ হয়ে গেছে, আবার এক পিঠ উল্টে নেব। একেবারে লালচে লালচে করে ভেজে নেব। কত সুন্দর হয়েছে এখন থেকেই। খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এবার আমি এগুলো তুলে নিচ্ছি। বাকিগুলো ঠিক একই রকমভাবে ভেজে নেব। বাকিগুলো ঠিক একই রকমভাবে ভেজে নিয়েছি, এগুলোও তুলে নেব। এক এক করে সমস্ত বানিয়ে নিয়েছি। আর আপনারা এতক্ষণ পুরো রেসিপি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ থাকলো। আপনাদের সাথে নেক্সট অন্য একটি রেসিপিতে দেখা হচ্ছে। আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।